আসলে এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই বলেছিলেন আমি শো অফ করি। আচ্ছা চলেন তাহলে আপনাদের সাথে সবটাই শেয়ার করি। চাইছিলাম না সবটা শেয়ার করি, যেহেতু আপনারা বললেনই, তার জন্য আপনাদের সাথে সবটাই শেয়ার করি। তো আমাদের একটা গ্রুপ ছিল, গ্রুপ থেকে বলে দেওয়া হয়েছিল পরের দিন সকাল 9টায় আমতলার মোড় যেতে, ওইখান থেকেই সবাই ডিসিশন নেবে যে কে কি কাজ করবে। তো আমরা চলে গিয়েছিলাম আমতলার মোড়, ওইখান থেকে সবাইকে ভাগ ভাগ করে এক একটা কাজ বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের বলা হয়েছিল যে মেডিকেলের সামনে যাব, গিয়ে তারপর মেডিকেলের ভিতরে সবাইকে নিষেধ করে আসবো যেন যেখানে সেখানে ময়লা না ফেলে, আর আমরাও মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আসবো, মানে টুকিটাকি যত ময়লা ফালাইছে সেগুলো পরিষ্কার করে নেব। এর জন্য আমরা চলে গিয়েছি সবাই একটা অটোতে করে। তারপর আমাদের কাছে ছিল না মাস্ক আর হ্যান্ড গ্লোভস, তো একজনকে পাঠাই দিলাম ফার্মেসিতে। তারপর একটু ঢং করছি, হ্যাঁ আমি ঢং করছি, তাতে কি হয়েছে, এখন এগুলো স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য একটু ছবি তুলি, ভিডিও করি, এর জন্য আপনারা বলেন যে আমি ঢং করতে গেছি। আর এই যে কাজগুলো করেছি সেগুলো আপনাদের চোখে বাজেনি। তো আমাদের মাস্ক, হ্যান্ড গ্লোভস চলে এসেছে, তারপর আমরাও কাজে লেগে পড়েছি। এই মাস্ক আর হ্যান্ড গ্লোভস কিন্তু আমাদের ফ্রি দিয়েছে। আসলে সবাই খারাপ না, এখনো পৃথিবীতে অনেক অনেক ভালো ভালো মানুষ আছে। তো আমরা মেডিকেলের মধ্যে গেলাম, ময়লা আবর্জনা তুলে নিলাম। তারপর সবাইকে নিষেধ করেছি যে আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না, কারণ এই ময়লার জন্য কিন্তু মানুষ আরো অসুস্থ হয়ে পড়ে, আরো রোগ জীবাণু ছড়ায়। তো আমাদের ময়লা পরিষ্কার করা অনেকটাই শেষ হয়ে গেছে। এর মধ্যে একটা পাগলের সাথে দেখা, তো তারে দেখা মানে মনে হইলো যে এরকম পাগল হইলেই মনে হয় ভালো হইতো, সারা জীবন এরকম ঘুরে ফিরে কাটাইতাম, সব সময় সুখে থাকতাম, কোনো মনে কোনো কষ্ট থাকতো না, কোনো যন্ত্রণা থাকতো না, এইটাই বেশ ভালো হইতো। তো আল্লাহ সুস্থ রাখছে, কি আর করার। তো তারপর আমাদের কাজ শেষে আবার ইউনিভার্সিটির ভাইরা ডাক দিল যে আসো আমাদের সাথে, আমরা এখন মেডিকেল ভিজিট করব। তারপর তাদের সাথে গেলাম, গিয়ে তো ভাইয়েরা আবার একটা লিস্ট করে নিল যে কজন আসে, কজন ডক্টর আছে, সব ইন টোটাল সব কিছু একটা লিস্ট নিল। তো আমরা যাইতেছিলাম, তখন একটা রুগীর সাথে দেখা, তো তার কাছে জিজ্ঞেস করলাম যে কোনো দালাল চক্রের হাতে পড়ছে কিনা, এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগছে কিনা। তো তারপর বললো যে না, সবকিছুই ঠিকঠাক আছে। তো তারপর ভাইয়েরা চলে গেল কাউন্টারের দিক, কাউন্টারে গিয়ে সবকিছু দেখলো। এর মধ্যে আবার আমাদের সাথে একজন আর তো হাত পা ব্যথা হয়ে গেছে, সে একদম মাটিতে বসেই পড়েছে। প্রতিটা রোগীকেই কিন্তু জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা কোনো রকমের কোনো অসুবিধায় আছেন কিনা, ডক্টর নিয়ে বা আয়া নিয়ে বা নার্স নিয়ে। তো অনেকেই অনেক ভালো কথা বলছে, অনেকেই অনেক খারাপ বলেছে।
তো শিশু নিয়ে অনেকেরই অনেক রকমের অভিযোগ ছিল, অনেকেই অনেক কিছু বলছিল যে তাদের ঢুকতে দেওয়া হয়নি, ডক্টর ঠিক মতো দেখেনি, তারপর বাচ্চার সাথে বাচ্চার মাকে বা কাউকে অ্যালাউ করেনি, অনেক ধরনের অনেক রকমের অভিযোগ দিয়েছে, যেটা শুনে ভাইয়েরা বলল যে না, আমাদের তো ডাক্তারের সাথে কথা বলতেই হয় যখন এত অভিযোগ আসছে। তো ভিতরে বেশি মানুষ অ্যালাউ করেনি, আমাদের সাথে অনেকেই ছিল। তারপর কি আর করার, আমরা শুধুমাত্র চারজন গেছিলাম, ভাইয়াদের সাথে শুধু চারজন গিয়েই ডক্টরদের সাথে কথা বলছিলাম। আসলে কি তাদের কথা শুনে মনে হয়েছে যে আসলে তাদেরও এখানে কোনো দোষ নেই, কারণ এত সুন্দর করে বুঝাইয়া দিছে যে এইটা থেকে এইটা, এইটা থেকে এইটা। তো তারপর শেষমেশ দেখা গেল যে না, আসলেই তাদের এইখানে কোনো দোষ নেই। কিন্তু রোগীকেও কিছু বলার নেই, কারণ রোগী তার সন্তানকে একা রেখে এসেছে। এই ক্ষেত্রে তার মনের মধ্যে বিভিন্ন রকমের অভিযোগ সৃষ্টি হবে, এইটাই স্বাভাবিক ছিল। তো এই নার্স আপু সব কিছুই বুঝাই বলছে যে দেখো এরকমের এরকমের হইছে, দেখো আমাদের বেড ছিল 15টা, আমরা সেই ক্ষেত্রে রুগী রাখি এত, তো আমরা এত রুগী রাখি, এত ট্রিটমেন্ট দেই, আমাদের হিমশিম খেতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব যত্ন করে তারপর এক একটা বাচ্চার পিছনে এক একটা নার্স দিয়ে তারপর বাচ্চাদের সেবা দিয়ে থাকি। তারপর ভাইয়াও আবার তাদেরকে বুঝাই বলছিল, বুঝাইয়া বলার পর এর মধ্যে ডক্টর আমাদের ভিতরে ডাকছে, সে কথা বলবে এর জন্য। তো আমরা সবাই চলে গেলাম তার সাথে কথা বলতে। তো অনেকেই অভিযোগ করছিল আয়ারা নাকি টাকা নিয়ে থাকে। তারপর সেটা জিজ্ঞেস করলাম, তো সে বলছে যে দেখেন আমাদের এইখানে বেড ছিল 15টা আর বাচ্চা ছিল 100 কয়টা যেন। তো সে এতগুলা বাচ্চার প্রতি ট্রিটমেন্ট দিতে তারা হিমশিম খায়। তো মেডিকেলে দেখা গেছে আউটসাইডে অনেক লোক আয়ার কাজ করে, অনেক লোক, তো তাদের বেতনটা আসে কিভাবে? তারা দেখা গেছে কাজ করে, বাচ্চাদের দেখাশোনা করে, বাচ্চাদের তো গার্ডিয়ান আর ভিতরে ঢুকতে দেয় না, তো ভিতরে তারাই তো কাজ করে, তারাই তখন তারা যদি 100 টাকা বা 50 টাকা বা 20 টাকা চেয়ে থাকে, আসলে তাদেরও অনেক ভোগান্তি পোহাতে হয়। কারণ এই আমরা যে গেছি তার আগের দিনই একটা নার্সকে রুগীর সম্ভবত মা নয়তো বাবা, সে নার্সকে এমন হাতে কামড় দিয়েছে যে হাত ফুটো হয়ে গেছে। অবশ্য তাদেরও বা কি বলবো, তাদেরও কিছু বলার নেই, তাদের জায়গায় তারা ঠিক আছে, আবার রুগীর জায়গায় রুগীরা ঠিক আছে। রুগীরা ঠিক আছে এমনভাবে যে রুগীরা মনে করতেছে যে তাদের বাচ্চার হয়তো এই অসুবিধা হলো, ওই অসুবিধা হলো, তারা এই ভয় নিয়েই থাকে।
তো তারপর সবকিছু শোনার পর সবকিছুই ঘুরে ফিরে দেখলাম যে না, আসলেই নার্স ডক্টর তারা তাদের অনেক পরিশ্রম দিয়ে একটা বাচ্চাকে সুস্থ করে, একটা বাচ্চাকে অনেক ভালো করে ট্রিটমেন্ট দেয়, তাদের এইখানে কোনো দোষ নেই। তো অনেক বাচ্চা ছিল, এক একটা বেডে এক একটা বাচ্চা রাখার কথা, সেই ক্ষেত্রে তারা এক একটা বেডে দুইটা, তিনটা, চারটা পর্যন্ত করে বাচ্চা রাখে। তো এই কাজগুলো শেষ করে বাহিরে এসে দেখি ঝগড়া চলতেছে। তারপর ভাইয়া আবার মিটমাট করে দিল। আমরাও বাসার উদ্দেশ্যে রওনা দিছি। ছোট একটা বোন ছিল, ও চলে গেছে ওর বাসায়, আমি চলে গেছি আমার বাসায়। তো তারপর আজকের ভিডিও এই পর্যন্তই। এই ছিল সেদিনকের কাহিনী। ভালো থাকবেন সবাই।